তো হ্যালো ফ্রেন্ড, techaddiction চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, সামনেই দুর্গা পূজা এবং কালী পুজো, বিভিন্ন পূজা আসতে চলেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমি এটি নিয়েছি বন্ধুরা, এটি ওয়াটার সেন্সার দিয়া। তো বিশেষ কারণে বন্ধুরা, বিশেষ কারণটি হচ্ছে বন্ধুরা, কিছু স্টেজ পারফর্মের জন্য আমাকে এটি একজন অর্ডার দিয়েছিলেন, তো তার জন্যই আমি এটি কিনেছি। তো আপনাদেরকে মেন যে বার্তাটি দেওয়ার বন্ধুরা, যে বেশ এক বছর আগেই ঠিক এমন টাইমে আমি কিছু লাইটিংয়ের কালেকশান তুলেছিলাম সেল করার জন্য, আর সেই সেগুলি আমি চা kolkata chandnimarket থেকে পারচেস করেছিলাম এবং kolkata চাঁদনি মার্কেটে কেমন কি দাম রয়েছে তো তার জন্য আমি একটি ভিডিও বানিয়েছিলাম, তো অনেকেই পছন্দ করেছিলেন। তো এই বছরও বন্ধুরা আমি চেষ্টা করব কিছু কালেকশান তোলার এবং আপনাদের দাম দর সব কিছু বলার চেষ্টা করব। তো যদি আপনারা lighting কিনতে চান বা kolkata চাঁদনি মার্কেটের লাইটিংয়ের ব্যাপারে জানতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো খুবই ডিটেলস এবং খুবই মজার কিছু ভিডিও আমি আনতে চলব চলেছি কিছুদিনের মধ্যেই। তো লাইটিংয়ের কালেকশান খুবই তাড়াতাড়ি আসতে চলেছে। আর বন্ধুরা, এই প্রদীপগুলি বন্ধুরা আর্জেন্ট অর্ডারের জন্য আমি এটি মার্কেট থেকে, chandnimarket থেকে নিতে পারলাম না, আমি লোকাল মার্কেট থেকেই নিয়েছি। তো এটি কোনো স্টেজ পারফর্মের জন্য এটি ইউজ করবেন। তো এটি সিম্পলি বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রদীপ, আর এখানে লাইট দেওয়া রয়েছে, এলইডি লাইট দেখতেই পাচ্ছেন, আর দুটি স্ক্রু দেওয়া রয়েছে। এখানে যখন এটি জল দিলে জল দিলে খুব সুন্দরভাবে কন্ডাক্ট করছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর গ্লো রয়েছে। তো বন্ধুরা, এটি ন্যাচারাল যে প্রদীপটি হতো সেইটাকেই রিপ্রেজেন্ট করার জন্য এখানে electronics বা আমাদের সায়েন্সকে কাজে লাগিয়ে এই প্রদীপগুলি বানানো হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই, আর পরে বন্ধুরা খুব শীঘ্রই ডিটেলস ভিডিও আনতে চলেছি। তো আপনাদের যদি ইন্টারেস্ট থাকে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো lighting এবং বিভিন্ন ধরনের lighting নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো।